Good morning everyone, Riya'r Ashiana-য় আপনাদের সকলকে আরেকবার অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। কিন্তু এত এত গরম পড়েছে যে কি বলবো, কিন্তু বাঙালিরা খেতে একদমই ছাড়ে না। তো এই দাবোদাহ গরমে আমরা কিন্তু খেতে ছাড়িনি। এই দেখুন আমরা এখন যাচ্ছি রেস্টুরেন্ট, যেখানে আমরা প্রায় টাইম ফ্যামিলি লাঞ্চ করে থাকি, সেটা হচ্ছে বনলতা। আর এই ট্রিটটা দিচ্ছে আমার জামাইবাবু মানে রানাদা। দিদি আর রানাদার অ্যানিভার্সারি ছিল ফোর্থ জুন, বাট যেহেতু সেদিন মঙ্গলবার ছিল তার জন্য সেদিনকে হয়নি। আর এই তো দিদিকে বলছি যে তোরা তোদের বাসি অ্যানিভার্সারি ট্রিট দিচ্ছিস। তো যাই হোক, ট্রিট ট্রিটই হয়। এখন আমরা এখন কবজি ডুবিয়ে খাবো। তো সে এখন আমরা ঢুকে পড়েছি। আর আজ এইবারে বনলতা অনেকদিন পরই এলাম, প্রচণ্ড অপেক্ষা করতে হচ্ছে কারণ আজকে সানডে, প্রচুর ভিড় ছিল, অনেক পরে খাবার দিয়েছে। এই যে প্লেট এখন সাজানো আছে, চলে এসেছে। কি কি নিয়েছি? ভাত নিয়েছি, চিংড়ি কলা কলা মোচা নিয়েছি, এমনি কলা মোচা নিয়েছি, তারপর তোমার ভেটকি মাছ নিয়েছি, তারপর কি যেন চিকেন নিয়েছি, আর ওইদিকে আছে পোস্তর বড়া আর পটল চিংড়ি। আর চিংড়িগুলো না বেশ বড় বড় ছিল। আর ওইদিকে টিকলি নিয়েছিল চিকেন বিরিয়ানি। এই যে উনি মোবাইল দেখতে দেখতে ওইদিকে সোফার মধ্যে বসে বসে খাচ্ছে। তো আমরা খেয়ে দিয়ে এখন বেরিয়ে পড়বো। আর এইদিকে শুভ ফল নিয়ে নিল, অনেক দিনই ফল বাড়িতে আনা নেই, বাট এখানের ফলের দোকানগুলো খুব ভালো। বনলতার পাশে দুটো ফলের দোকান আছে, খুবই ভালো ফলগুলো, মোটামুটি মিষ্টি থাকে। বাট এখনকার ফল তো একটাও জল পায়নি, সেহেতু মানে মিষ্টিটা সে আগের মতো নেই, কার্বাইড দিয়ে সমস্ত কিছু পাকাচ্ছে। তো যাই হোক, আপাতত আমগুলো নিয়েছি, বাট আমগুলো সেরকম নয়। তো চলুন এখন বাড়ির দিকে রওনা দেব। প্রচণ্ড গরম, তো সেই গরমে আপনারা কেমন আছেন খুবই সাবধানে থাকবেন। আমাদের এখানে সোসাইটির মধ্যে দুটো বাচ্চা, মানে এই রোদে যে গার্জেনরা কেন খেলতে পাঠায়। Good morning everyone, welcome back to my vlog. কালকে ব্লগটা তো খতম করিনি, আজকে সকালে ব্লগটা শুরু করলাম আবার। এখন বেজে গেছে সাড়ে আটটা। এটা দেখে বুঝতে পারছেন এটা হচ্ছে ম্যাট। সো আমি আজ থেকে যোগা ক্লাসে ভর্তি হয়েছি। অনেক দিন ধরে খুঁজছিলাম এখানে আমাদের যোগা কে শেখায়। আমার জিমে ভর্তি হওয়ার একদমই ইচ্ছে ছিল না, বাট কাল সেদিনই পার্কে গিয়ে আমি খোঁজ পেয়েছিলাম, আর আজকে আমি ভর্তি হয়ে এলাম। তো খুবই ভালো লাগছে, আজকে ক্লাসও করে চলে এলাম। সাতটা থেকে আটটা দশ পনেরো শেখায়। যেহেতু আমি আজকে প্রথম, তার জন্য আজকে একটু বেশিক্ষণ শিখিয়েছে। ওকে, ই করো, ই দেখাও, এখানে দেখাও সবাইকে। রুষা এখন ব্রাশে করে ই করো। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এইখানে বন্দর মামা, বন্দর মামা, রুষা দেখো ব্রাশ করে। ই কি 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 কি।
আর দেখবেন ও টাংও ক্লিন করে। এখন ওর টাং ক্লিনার চলে এসছে। গিজি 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 গিজি, ইয়ে হয়ে গেছে ওর ব্রাশ। এরপর দেখবেন মামা কুল্লা করো তো, জলটা ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। টাং ক্লিনার কই কই? ইজি। এই দেখুন রুষার টাং ক্লিনার। মামা টাং দেখাও, টাংটা বার করো। হ্যাঁ, কি কি আবার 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 ই ই ই। এবার রুষা নিজেই করে নেয়। না করে না, দেখি দাও। হ্যাঁ নমনম দেখেছো, তুমি করো। হুম, আরেকবার। ও বন্দর মামা, এ কত নোংরা বেরিয়ে গেছে টাং থেকে। ইয়ে হাততালি, হাততালি দিন সবাই, হাততালি দিন। চলো ওটা দিচ্ছে, আগে মুখটা পরিষ্কার করুন। এবার তুমি খাবার খাবে, আর তুমি ওই ওই গেম ওই গেমটা সাজাবে। সাজাতে শিখে গেছে মাম্মা। প্রথমে প্রথমে দাও, প্রথমে পার্পেল দাও, পার্পেল। নো নো, প্রথমে পার্পেল, ইয়েস। এরপরে অরেঞ্জ, অরেঞ্জ, অরেঞ্জ। কোনটা অরেঞ্জ, কোনটা অরেঞ্জ দাও রুষা, অরেঞ্জ, এখানে অরেঞ্জ দাও। আপনারা দেখুন রুষা কি সুন্দর করে সাজাবে এটা। ওই দেখো সবাই দেখছে কিন্তু। অরেঞ্জ দাও, ওটা নয়, নো, অরেঞ্জ কই? নো, ওটা তো ব্লু, অরেঞ্জ।
তখন যে কথাটা আপনাদের বলছিলাম যে দুটো বাচ্চা মানে ওই রোদে খেলেছে, তারপর লিফটে যখন মানে যায় লিফটের বাইরে অজ্ঞান হয়ে গেছে। এত গরম যে কিছু বলার নেই, তাই সবাই খুব খুব সাবধানে থাকবেন।
এত গরম, বাপরে বাপরে গরমে আজকে আর আমি ওই রুষাকে ব্রাশ করেছি, তারপরে আর কোনো Video শুট করিনি। এত গরম, মানে যেন তেন প্রকারেণ কাজ সেরে মনে হচ্ছিল জাস্ট কাজগুলো কমপ্লিট হোক। আর রান্নাটাও সকাল সকাল হয়নি, আর এত গরমে আমার একটু ক্যামেরা ধরতে ইচ্ছে করেনি। আর এখন আমি এই এখন কটা বাজে, সাতটা, এখন চা বসাচ্ছি। কারণ প্রথমে ভেবেছিলাম চা খাবো না, তারপর শুভ বললো খাবো না, তারপর শুভ বলছে খাবো, তো ওই জন্য আবার বসাচ্ছিলাম যে তাহলে খাই একটু করে চা, যতই গরম হোক একটু করে চা তো খেয়ে নি। আর ওইদিকে রুষাকে একটু রেডি করেছি, কালকে বেরোয়নি ঘর থেকে, কোথাও বের করিনি। এরপর আপনার যদি আজকেও না বেরোয় একটুখানি ঘ্যান ঘ্যান করবে। কাল প্রচন্ড গরম ছিল, আমি বের করিনি ওই জন্য। তো আজকে শুভকে বললাম একটু পার্কে ঘোরাও। আজকে ওর দিদি মানে আমার দিদির মেয়ের টিউশন আছে, তো ওই জন্য দিদি আরামসে রাখতে পারে, তো বললো একটুখানি পার্কে ঘুরিয়ে নাও, তারপর ওকে দিয়ে আসবে দিদি বাড়িতে, আমি পরে নিয়ে আসবো। কোথায় গেলেন রুষা? কই রুষা, তুই ওখানে বসে আছিস আর আমি এখানে খুঁজতে এসেছি। আচ্ছা আচ্ছা, তোমার ড্রেসটা দেখি। ও সিরিয়াল দেখছে, আমি কথা সিরিয়ালটা চালিয়েছি তো ও দেখছে বসে বসে। ওই দেখো, দেখেছো কি সুন্দর ড্রেস পাপা পরিয়ে দিয়েছে। আচ্ছা তুমি কোথায় যাবে? দিদির কাছে? দিদিকে ডাকো। হ্যাঁ না বলো দিদি আয়। চলো চুলটা বেঁধে দিয়ে এসো। চুল বেঁধে বাইরে যেতে হয়। হ্যাঁ,
কালকে আমি পণ করেছি একদম সকাল সকাল যেন তেন প্রকারণা রান্না সেরে আমি যোগা ক্লাসে যাব। সে এখন আমি কালকে মঙ্গলবার নিরামিষ একটু কিছু জোগাড় করতে যাচ্ছি। কত ঘেমেছে। সবজি নেওয়া হয়ে গেছে, তারপর নিয়ে সামনে যে ক্যাফেটা আছে ওখানে আমরা চলে এসেছি একটা চকলেট শেক খাবো বলে। এত গরমে জাস্ট ঠান্ডায় খেতে ইচ্ছে করছে। আর দেখুন একবার শুভ কেমন ঘামছে, সাথে কিন্তু আমিও ঘামছি। ফ্যানের তলায় বসেছি, প্লাস এই ক্যাফেতে একটা কুলার লাগিয়েছে, আমি কুলারের পিছনেই বসে আছি, কোনো কাজ দিচ্ছে না। আর ওই তো সবজি নিয়ে নিয়েছি, তো আপাতত আমাদের এটা খাওয়া হলে ভাবছি এই গরমে অলরেডি যে আর রুটি করতে পারছি না, তরকারি তো করাই আছে ডিমের তরকারি, সো এখানে সামনে রুটি নিয়ে নেবো।
আমরা আজকে হাঁটতে হাঁটতে ঘুরছি গরমে, আর রুষাকে একবারে নিয়ে বাড়ি ঢুকবো। এখন আমাদের প্ল্যান হলো রুটি আর বানাবো না, এখান থেকে রুটি নিয়ে নি, যা গরম, সে রুটি নিয়ে বাড়ি যাবো।
আবার হামলা করে দিল।
বসে বসে ঘামছি।
বাপরে কি গরম! তো আজকে আবার আমরা গাড়িটাও নিয়ে যাইনি, না বাইক না গাড়ি। সো যাই হোক, এই তো রুটি রুটি নিয়ে চলে এসেছি আমি লিফটে। শুভ এদিকে দিদির বাড়িতে রুষাকে নেবে, আর আমি এদিকে বাড়ি চলে এলাম। এসে পরে খাবারটা রেডি করি, মানে করাই আছে, জাস্ট রেডি করে রাখি, ওকে এলেই খাওয়াবো। আর জাস্ট ঘাম দেখুন, জাস্ট স্পিডে হেঁটেছি না প্রচুর।
গুড মর্নিং এভরিওয়ান। এই গরমে একটা ব্লগ আমি তিন দিন ধরে শ্যুট করেছি, ভাবতে পারছেন? মানে গরমে মনে হচ্ছে কত তাড়াতাড়ি কাজগুলো শেষ করতে পারি, তার আপনাদের সাথে আমি কি Share করব। যাই হোক, তাও আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের মতামত জানতে পারলে খুব ভালো লাগে, এনার্জি লাগে। আর এক একটা Subscribe যদি বাড়ে তখন তো আমার খুবই এনার্জি বেড়ে যায়। সো প্লিজ আপনারা পাশে থাকবেন, আর প্লিজ ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে আমি মানে কালকে আপনাদের বলছিলাম সকাল সকাল রান্না করব, তো সেই রকমই আমি আজকে পাঁচটা কুড়িতে উঠে পড়েছি। এখন উঠে রান্নাঘরে ঢুকে পড়েছি। ওইদিকে আমার ডাল বসে গেছে, মুগ ডাল, আলু ভাজা হয়ে গেছে, আর এইদিকে পুনকো শাক ভাজা করছি। একদিকে সাথে রান্না হচ্ছে আর আরেকদিকে
এই যে ঝুল হয়েছে একটুখানি, ঝুলটা ঝেড়ে নিচ্ছি। আমি সকালবেলাতে এইভাবে ওয়াকিং করে করে কিন্তু কাজগুলো করে নিই, কারণ কিচেনে একমাত্র দাঁড়িয়ে থেকে তো কোনো লাভ নেই, সাইডের কাজগুলোও হয়ে যাবে। আর আজকে মঙ্গলবার, আমরা এখন মঙ্গলবারেও ভেজ খাচ্ছি, তো ওই জন্য সিম্পল আর পোস্তর বড়া হবে। আর কালকে গন্ধরাজ লেবু নিয়ে এসেছি, ব্যাস ভাতের সাথে জমে যাবে। আর রাতেরটা দেখা যাক কি হয়, রাতে ওই ডাল বা কিছু একটা করে নেবো। আর একটু কাজ আছে সেটা কমপ্লিট করব, তারপরে আমি চলে যাব ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে সাতটা থেকে যেহেতু যোগা ক্লাস, তারপর বেরিয়ে পড়ব। আর তো আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করব। একটু আপনারা
গুড মর্নিং এভরিওয়ান, কালকে ব্লগটা শেষ করিনি, আর এখন রান্না বান্না সেরে আমি চললাম যোগা করতে, এসে তোমাদের সাথে কথা বলছি। এখন বাড়ি ফিরছি, এখন বাজে আটটা কুড়ি। তো চলুন কালকে লিফট থেকেই আপনাদেরকে জানালাম আমি যোগাতে ভর্তি হয়েছি। আজ সেকেন্ড দিন যোগা করে বাড়ি ফিরলাম। আবার আপনাদের সাথে একটা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের জন্য সবাইকে টাটা, বাই।